কপট জাগরণ চামুণ্ডায় নমঃ। ক্লিং কপট জাগরণ চামুণ্ডায় নমঃ। ক্লিং কপট জাগরণ চামুণ্ডায় নমঃ। ওম ক্লিং কপট জাগরণ চামুণ্ডায় নমঃ। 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 জয় মা। মায়ের হাতে লৌহ খড়গ লইলাম, হাতে সুযোগ হাল্লালকে করিয়া লক্ষ্য নিব সাথে করিলাম পুত্তলিকা দ্বিখণ্ডিত নরেকে রক্ষিবে দেবতা না রক্ষিত হরে সং সং শব্দ করে খড়গ চলিল শত্রুর বক্ষতে গিয়া দ্বিখণ্ডিত হইয়া পরে পড়িল ভূমিতে। মন্ত্রের শক্তি যখন হইল দ্বিখণ্ডিত টুকরা টুকরো হইয়া যায়। শত্রু আছে যত সন সন শব্দ করি খড়গ লাগিল কাটিতে লাগিল, কোনো বোঝা নাই পারে শত্রু রক্ষিল। যা শত্রু মরে যা, দ্বিখণ্ডিত হয়ে যা, নইলে টুকরো টুকরো হয়ে যা। শত্রু দুশ্মন কা ওয়াইস খাজালিকে মারহাবা মারহাবা মন্ত্র হামারি হাতে শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। কার আগে কাল সমনের আগে ডাক দিয়ে।